কাগজ কাগজ আমরা দেখাবো, যে গানের মাধ্যমে একসময় ভাইরাল হয়েছিলেন অভিনেতা এবং গায়ক অনির্বাণ ভট্টাচার্য, সেই কাগজই এবার বাস্তবে তার জীবনে। ভোটার তালিকায় SIR বা ঝাড়াই বাছাই পর্বে তাকেও ডাকা হচ্ছে শুনানিতে। নির্বাচন কমিশনের নির্দেশে চলা এনুমারেশন ফর্ম ফিল আপে অনির্বাণ ভট্টাচার্য দু হাজার দুই সালের ভোটার তালিকায় কোনো লিঙ্ক উল্লেখ করতে পারেননি। ফলে তার তথ্যের ম্যাপিং সম্ভব হয়নি। সেই কারণে শুনানির নোটিশ পাঠানো হয়েছে। উনিশশো ছিয়াশি সালের সাতই অক্টোবর মেদিনীপুর শহরের শরৎপল্লীতে জন্ম অনির্বাণের। বর্তমানে তিনি কলকাতার গড়িয়ায় থাকলেও এখনও তার নাম রয়েছে মেদিনীপুর পৌরসভার তেইশ নম্বর ওয়ার্ডের দুশো নিরানব্বই নম্বর বুথের ভোটার তালিকায়। মেদিনীপুর সদরের মহকুমা শাসক এবং E R O মধুমিতা মুখার্জি জানান, যাদের ক্ষেত্রে দু হাজার দুই সালের তালিকার কোনো লিঙ্ক পাওয়া যাচ্ছে না, তাদের প্রত্যেকেই শুনানিতে ডাকা হচ্ছে। এই ঘটনাকে কেন্দ্র করে রাজনৈতিক তরজা শুরু হয়েছে। তৃণমূলের অভিযোগ, বৈধ ভোটার হয়ে বহু মানুষকে এই শুনানি প্রক্রিয়ায় হয়রানির শিকার হতে হচ্ছে। যদিও বিজেপির দাবি, SIR একটি নিয়মমাফিক এবং স্বচ্ছ প্রক্রিয়া, যেখানে সকলের প্রশাসনের সঙ্গে সহযোগিতা করা উচিত।
যিনি SIR গান করে বিখ্যাত, মেদিনীপুর শহরেরই বাসিন্দা, আহ, তাকেও নোটিশ দেওয়া হয়েছে শুনছি, মানে এটা কি বলা যাবে সম্ভব?
আচ্ছা, হুম। না, আমি তো ইন্ডিভিজুয়ালি বলতে পারবো না, তবে নোটিশ দেওয়া হয়েছে তার মানে হচ্ছে দু হাজার দুইতে সে নিজেকে নিজে ছিল না বা তার কোনো রিলেটিভ যাদের কথা বলা ছিল কমিশনের গাইডলাইন্সে তাদের কেউ ছিল না। তার মানে এটা নয় যে মানে তার অন্য কোনো ডকুমেন্ট নেই, যে তেরোটা ডকুমেন্ট কমিশন আরো দেখা যাচ্ছে, অনেকেরই আছে। আমি জাস্ট একটু আগে ওপরে দেখে আসলাম, অনেকেই প্রডিউস করতে পারছে, নিজের ডকুমেন্ট দেখাতে পারছে, যাদের ক্ষেত্রে নিজের সাথে প্যারেন্টসের ডকুমেন্ট লাগবে অনেকে প্যারেন্টসের ডকুমেন্টও দেখাতে পারছে। তবে মানে নাম নেই দু হাজার দুই মানে তাতে সেটা বিরাট কিছু একটা মানে অপরাধের বিষয় বা গরম মানে গোলমালের বিষয়, এটাও ভাবার কোনো ব্যাপার নয়।
Thank you.
Anirban ভট্টাচার্যের নাম, অনির্বাণ ভট্টাচার্যকে হিয়ারিং এর নোটিশ পাঠানো হয়েছে, কি বলবেন?
তৃণমূল কংগ্রেস SIR ডিক্লেয়ারের পর যে আশঙ্কা করেছিল সেটাই ধীরে ধীরে আজকে প্রমাণিত হচ্ছে। কারণ মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রথম থেকেই বলে আসছে যে SIR এর বিরুদ্ধে আমরা নই, আমরা একটাই যে বৈধ ভোটারের নাম যাতে বাদ না যায় তার তাই জন্যে আমাদের আন্দোলন এবং এই প্রতিবাদ আমরা কর্মসূচি ধীরে ধীরে চলছে। আজকে অনির্বাণ ভট্টাচার্য SIR এর গান গেয়ে বিখ্যাত হয়েছে, তাই আজকে ক্যামেরায় তার নাম এসছে, তাই আপনারা আমার কাছে বক্তব্য নিতে এসছেন। কিন্তু পশ্চিমবাংলায় এরকম অনির্বাণ ভট্টাচার্য খুঁজতে গেলে বহু পাবেন যাদেরকে চূড়ান্ত হেনস্থার শিকার হতে হবে এবং তাদের হিয়ারিং এ যাবে, হিয়ারিং এ যদি আনম্যাপিং হয়ে যায় তাহলে চূড়ান্ত ভোটার তালিকায় তাদের নাম বাদ যাবে, তারা ভোট দানে বিরত থাকতে হবে। তারা ভোট দান তারা দুয়ারে দুয়ারে ঘুরবে কিন্তু ভোট দিতে না পেরে তাদের ভোট দানে বিরত থেকে আজকে তাদের হেনস্থার শিকার হতে হবে। আজকে তৃণমূল কংগ্রেস যে আশঙ্কা করেছিল সেটাই আজকে সত্যি প্রমাণিত হলো। আজকে ধীরে ধীরে আরো আরো আপনারা দেখতে পাবেন বিভিন্ন জায়গায় ঘুরে আজকে এই প্রভাব প্রতিপত্তি বলে আপনারা অনির্বাণ ভট্টাচার্য পাচ্ছেন, আরো গ্রামে গঞ্জে বহু জায়গায় চূড়ান্ত হেনস্থার শিকার মানুষকে করছে বিজেপি। এর যোগ্য জবাব দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে পাবে।
তার মানে কি আপনি বলতে চাইছেন যে বৈধ ভোটারদেরকে কি এই ভোটদান থেকে বিরত রাখার জন্য এই প্রক্রিয়া।
একদমই আপনারা দেখতে পাচ্ছেন মতুয়ারা যারা আজকে মতুয়া সম্প্রদায়ের মানুষ লাখো লাখো বাদ যাচ্ছে, হিন্দু সম্প্রদায়ের মানুষ লাখো লাখো বাদ যাচ্ছে। শুভেন্দু অধিকারী এসআইআর হওয়ার ঘোষণার আগেই বলেছিল এক কোটি ফুটে গেছে, এক কোটি রোহিঙ্গা বাদ চলে যাবে। কোথাও কোনো রোহিঙ্গা নেই, শুধুমাত্র হিন্দুদেরকে আজকে হিন্দুরা আজকে চূড়ান্ত হেনস্থার শিকার। অনির্বাণ ভট্টাচার্য ব্রাহ্মণ বাড়ির লোক, মতুয়ারা হিন্দু সম্প্রদায়ের মানুষ, তারা আজকে চূড়ান্ত হেনস্থার শিকার হচ্ছে এবং দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে বিজেপি যোগ্য জবাব পাবে, পঞ্চাশের নিচে নামবে। আপনাদের ক্যামেরায় বলে যাচ্ছি, ছাব্বিশের বিধানসভা নির্বাচনের ফলাফলে আপনারা মিলিয়ে নেবেন। বুদ্ধ মণ্ডল, জেলা তৃণমূল যুব কংগ্রেসের সাধারণ সম্পাদক।
দেখুন, এসআইআর একটা পদ্ধতি এবং হিয়ারিং একটা প্রসেস। এসআইআর পদ্ধতি এবং নির্বাচন কমিশন দ্বারা নিয়ন্ত্রিত এবং এটা সর্বস্তরের জনগণ তাতে সহায়তা করছে। তাই এখানে যে কোনো মানুষের ক্ষেত্রে হিয়ারিংয়ে ডাক আসতেই পারে। এখানে গায়ক আসতে পারে, অন্যান্য পেশার মানুষ আসতে পারেন, যে কেউ আসতে পারেন। যদি তার কোনো লিঙ্ক আপ বা মিস ম্যাচ থাকে তাহলে সেটা আসতে পারে, তাহলে আমার নামেও আসতে পারে। কিন্তু আমার কাজ হচ্ছে নির্বাচন কমিশন বা ডিএম যে গাইডলাইন আমাকে দিচ্ছে সেই কাগজটা প্রডিউস করা। আমার ক্ষেত্রে হতে পারে যে আমাকে কোনো কাগজ চাইতে পারে, আমি সেটা প্রডিউস করব। অর্থাৎ নির্বাচন কমিশনের যে কাজ সেটা হচ্ছে দেশের কাজ, সেই দেশের কাজের সহায়তা করা এবং যে কোনো মানুষের ক্ষেত্রে নোটিশ আস আসতেই পারে এবং সেই আসা তাকে সহায়তা প্রদান করা, এটাই সর্বস্তরের মানুষের কাজ। কারো বিভ্রান্ত হওয়ার কারণ নেই, কারো প্যানিক হওয়ার কারণ নেই, ভয় পাওয়ার কারণ নেই। যার হাতে লিগেল কাগজ আছে, যে ভারতবাসী, যিনি নিজেকে ভারত মাতা সন্তান বলে মনে করেন, তার কোনো ভয়ের কারণ নেই। সবাই সহযোগিতা করুন।